আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকল খামারি ভাইয়েরা ভালো আছেন। শীতের শেষ এবং বসন্তের শুরুতে আমাদের দেশি মুরগি খামারি ভাইদের সবচেয়ে বড় আতঙ্কের নাম হলো ফাউল পক্স বা গুটি বসন্ত। জানেন কি, শুধুমাত্র সঠিক তথ্যের অভাবে প্রতি বছরে হাজার হাজার মুরগি এই রোগে মারা যায়। কিন্তু চিন্তা কিছু নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঘরোয়া এবং প্রাকৃতিক উপায়ে এই রোগের একশো পার্সেন্ট কার্যকরী সমাধান। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আশা করবো আমার এই প্রেজেন্টেশনটি আপনাদের খুবই উপকারে আসবে।
দেখুন, এই সংখ্যাটা কিন্তু মোটেও ছোট নয়, পঞ্চাশ থেকে ষাট শতাংশ। ভাবা যায়? মানে ঠিক মতো চিকিৎসা না পেলে একশোটা বাচ্চা মুরগির মধ্যে অর্ধেকেরও বেশি মারা যেতে পারে। তো বুঝতেই পারছেন, এই রোগটাকে একদমই হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। তো চলুন আমরা পুরো বিষয়টা ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। আমরা মোট পাঁচটা পর্বে কথা বলবো। প্রথমে আমরা এই বিপদটাকে ভালো করে চিনব, এরপর দেখব এটা ছড়ায় কিভাবে, এর চিকিৎসা কি হতে পারে, আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমাদের মুরগির খামারকে কিভাবে এর থেকে বাঁচিয়ে রাখা যায়। আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। এই যে গুটি বসন্ত, এই রোগটা আসলে কি? চলুন প্রথমে আমাদের এই শত্রুকে একটু চিনে নেওয়া যাক। বিশেষ করে শীতের শেষে আর বসন্তের শুরুতে এর প্রকোপটা কিন্তু খুব বেড়ে যায়। দেখুন, এটা আসলে একটা ভাইরাস দিয়ে হয়, আর এটা ছড়ায় বেশ ধীরে ধীরে। গ্রামের দিকে অনেকে এটাকে গুটি রোগ বলেন, কেউ কেউ আবার কানা রোগও বলেন, কারণ এই রোগে অনেক সময় মুরগির চোখ নষ্ট হয়ে যায়, মুরগি অন্ধ হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হল, একটা মুরগির খামারে এই ভাইরাসটা ঢোকে কিভাবে? কিভাবে একটা সুস্থ মুরগি হুট করে অসুস্থ হয়ে পড়ে? এর পেছনের কারণগুলো জানা কিন্তু খুব জরুরি। এখানে সবচেয়ে বড় কালপ্রিট বা ভিলেন হল কিন্তু মশা, বিশেষ করে কিউলেক্স মশা। ব্যাপারটা অনেকটা এমন যে মশা একটা অসুস্থ মুরগিকে কামড় দিয়ে ওই রক্তমাখা হুলটা দিয়ে আবার একটা সুস্থ মুরগিকে কামড় দিল, ব্যাস, ভাইরাসটা এভাবেই এক শরীর থেকে আরেক শরীরে চলে যায়। এছাড়া অসুস্থ মুরগির সংস্পর্শে এলেও কিন্তু রোগটা ছড়াতে পারে। তবে শুধু মশা বা সংস্পর্শই কিন্তু একমাত্র কারণ না, মুরগির শরীরের ভেতরের অবস্থাও একটা বড় ব্যাপার। ধরুন, একটা মুরগির শরীরে যদি ভিটামিন এর অভাব থাকে, তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই দুর্বল হয়ে পড়ে। তখন এই ভাইরাসটা খুব সহজে আক্রমণ করতে পারে আর রোগটা আরও মারাত্মক আকার নেয়। আচ্ছা, এই ফাউল পক্স কিন্তু দুই রকমভাবে হতে পারে। একটা হলো ড্রাই বা শুকনো, আরেকটা ওয়েট বা ভেজা। এই দুটোকে আলাদা করে চেনাটা চিকিৎসার জন্য খুবই দরকারি। এই দুটো রূপের মধ্যে পার্থক্যটা বোঝা কিন্তু খুবই জরুরি। দেখুন, ড্রাই পক্স বা শুকনো বসন্তটা বাইরে থেকে দেখা যায়। মুরগির ঝুঁটিতে, ঠোঁটের পাশে, গায়ে গুটি ওঠে। এটা দেখতে খারাপ লাগলেও অতটা মারাত্মক না। কিন্তু ওয়েট পক্স বা ভেজা বসন্ত, এটাই হলো আসল বিপদ। এটা হয় মুরগির মুখের ভেতরে, গলায়, শ্বাসনালীতে। ফলে মুরগি খেতে পারে না, শ্বাস নিতে পারে না, আর শেষ পর্যন্ত মারা যায়। তবে আশার কথা হলো, আমাদের হাতের কাছেই এর কিছু প্রাকৃতিক চিকিৎসা আছে। যেমন ধরুন নিম আর হলুদ। এগুলো কিন্তু শুধু ঘরোয়া টোটকা না, এর পিছনে বিজ্ঞানও আছে।
নিমের মধ্যে থাকা নিমবিন আর হলুদের কারকিউমিন আসলে ভাইরাসটাকে বংশবৃদ্ধি করতে দেয় না, মানে ওকে বাড়তে বাধা দেয়। তো আল্লাহ না করুক, যদি আপনার খামারে এই রোগটা হয়েই যায় তাহলে কি করবেন? ঘাবড়ে না গিয়ে একটা সঠিক চিকিৎসা পদ্ধতি মেনে চলতে হবে। চলুন সেই ব্যাপারে বিস্তারিত জেনে নিই। এর চিকিৎসা পদ্ধতিটাকে আমরা সহজভাবে তিনটা ধাপে ভাগ করতে পারি। প্রথমত, একটা ভেষজ পেস্ট তৈরি করে লাগাতে হবে। দ্বিতীয়ত, ক্ষতস্থানগুলো পরিষ্কার রাখতে হবে। আর তৃতীয়ত, মুরগিকে বাড়তি যত্ন নিতে হবে যাতে সে ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠে। এই যে পেস্টের কথা বলছি, এটা বানানো কিন্তু খুবই সহজ। লাগবে শুধু তিনটে জিনিস: নিম পাতা বাটা, কাঁচা হলুদ বাটা আর সরিষার তেল। নিম আর হলুদ জীবাণু মারবে, ফোলা কমাবে, আর সরিষার তেলটা একটা প্রলেপের মতো কাজ করবে, মাছি বসতে দেবে না। এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে দিনে দুই থেকে তিনবার গুটিগুলোর উপর লাগিয়ে দিলেই হবে। শুধু বাইরে থেকে পেস্ট লাগালেই হবে না, ভেতর থেকেও মুরগিকে সাপোর্ট দিতে হবে। যেমন পটাশিয়াম পারম্যাঙ্গানেট মেশানো হালকা গরম জল দিয়ে ক্ষত পরিষ্কার করতে পারেন। অনেক সময় অন্য ইনফেকশন হয়, সেজন্য ডাক্তারের পরামর্শে অ্যান্টিবায়োটিক দিতে হতে পারে। আর অবশ্যই ভিটামিন এ আর সি সমৃদ্ধ খাবার বা সাপ্লিমেন্ট দিতে হবে, যাতে মুরগি দ্রুত সুস্থ হয়ে ওঠে। আমরা তো চিকিৎসা নিয়ে কথা করলাম, কিন্তু সবসময় মনে রাখতে হবে চিকিৎসার চেয়ে প্রতিরোধী উত্তম। মানে রোগটা যেন আসতেই না পারে সেই ব্যবস্থা করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। প্রতিরোধের জন্য আমাদের মূলত দুটো জিনিসের ওপর সবচেয়ে বেশি জোর দিতে হবে। এক হল মশা নিয়ন্ত্রণ করা, আর দুই হল সময় মতো টিকা দেওয়া। এই দুটো কাজ ঠিকঠাক করতে পারলে ইনশাল্লাহ আপনার খামার অনেকটাই সুরক্ষিত থাকবে। আর এই টিকাটা কিন্তু খুবই কার্যকর, একবার দিলেই সারা জীবনের জন্য নিশ্চিন্ত। এটা সাধারণত মুরগির বাচ্চার বয়স পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ দিন হলে দিতে হয়। দেওয়ার পদ্ধতিটাও খুব সহজ। মুরগির যে ডানা থাকে তার নিচে পাতলা চামড়ার একটা পর্দা থাকে, ওইখানে একটা বিশেষ সুই দিয়ে আলতো করে ফুটিয়ে দিতে হয়। এই কথাটা একদম সত্যি, একটা মশা মানেই কিন্তু একটা নতুন সংক্রমণের ঝুঁকি। তাই আপনার খামারের আশেপাশে মশা জন্মানোর সব জায়গা, যেমন ধরুন জমে থাকা জল, এগুলো পরিষ্কার রাখতে হবে। মুরগির ঘরে যেন মশা ঢুকতে না পারে সেই ব্যবস্থা নিতে হবে। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, আপনার মুরগির ঘরটা কি আজ রাতের জন্য মশার আক্রমণ থেকে সুরক্ষিত? ভাবুন। সামান্য কিছু সতর্কতা, যেমন ধরুন সন্ধ্যায় একটু নিমপাতার ধোঁয়া দেওয়া বা মশারি দিয়ে ঘিরে দেওয়া, এই ছোট ছোট কাজগুলোই কিন্তু আপনার খামারের বড় ধরনের ক্ষতি থেকে বাঁচিয়ে দিতে পারে।
দেখলেন তো বন্ধুরা, সামান্য একটু সচেতনতা আর নিম হলুদের সঠিক ব্যবহারই আপনার শখের খামারটিকে ইনশাল্লাহ বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। মনে রাখবেন, Azhar Al-Falah Agro সব সময় আপনাদের পাশে আছে সঠিক পরামর্শ নিয়ে। ভিডিওটি যদি একটুও উপকারে আসে তবে তবে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনার খামারে এই সমস্যা হয়েছে কি না তা কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হালাল পথে থাকবেন। আল্লাহ হাফিজ।